কলকাতা থেকে ট্রেনে আসতে গিয়ে আলাপ, আর সেই আলাপেই পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসকে সটান নিজেদের স্কুলের আমন্ত্রণ জানালেন জিয়াগঞ্জের এক শিক্ষিকা। সৌজন্যে ভরা সেই নিমন্ত্রণে সাড়া দিয়ে রাজ্যপালও তার নির্ধারিত কর্মসূচি শেষ করে পৌঁছে গেলেন মুর্শিদাবাদের জিয়াগঞ্জের SN high স্কুলে। সেখানে উষ্ণ আতিথেয়তা গ্রহণ করার পাশাপাশি স্কুলের জন্য 2 লক্ষ টাকার আর্থিক সাহায্য ঘোষণা করেন তিনি। কলকাতা থেকে ট্রেনে Jiaganj আসছিলেন SN high স্কুলের শিক্ষিকা চন্দ্রানী হালদার। সেই ট্রেনেই সহযাত্রী হিসেবে আলাপ হয় রাজ্যপাল সিভি আনন্দ বোসের সাথে। আলাপচারিতার ফাঁকেই শিক্ষিকা চন্দ্রানী হালদার নিজের স্কুলের পক্ষ থেকে রাজ্যপালকে তার বিদ্যালয় পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানান। রাজ্যপালের দপ্তর সূত্রে খবর, চন্দ্রানী দেবী সেই আন্তরিক আমন্ত্রণে সাড়া দিয়েই বুধবার জিয়াগঞ্জে তার পূর্ব নির্ধারিত একাধিক কর্মসূচির পরে তিনি আচমকায় পৌঁছে যান জিয়াগঞ্জের ওই শিক্ষা প্রতিষ্ঠানটিতে। স্কুলে রাজ্যপালের আগমনকে ঘিরে স্বাভাবিকভাবেই তৈরি হয় উৎসাহের পরিবেশ। শিক্ষিকা ও পড়ুয়ারা উষ্ণ অভ্যর্থনায় বরণ করে নেন রাজ্যের সাংবিধানিক প্রধানকে। জানা গেছে, স্কুল কর্তৃপক্ষের সঙ্গে দীর্ঘক্ষণ কথাও বলেন রাজ্যপাল। তিনি স্কুলে পরিকাঠামো এবং শিক্ষাদান পদ্ধতির প্রশংসাও করেন। এর পাশাপাশি স্কুলের বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য রাজ্যপাল ব্যক্তিগত উদ্যোগেই 2 লক্ষ টাকা আর্থিক অনুদান ঘোষণা করেন।
আমি উনার কো প্যাসেঞ্জার ছিলাম, উনার সহযোগিতায় মানে আমি মুগ্ধ। আমাকে সবাই বলছিলেন একটু সরে বসতে, উনি বললেন না না, উনার ওটা সিট আছে, বস। তারপরে উনাকে উনি বললেন উনি জিয়াগঞ্জে আসছেন মুর্শিদাবাদে, তো আমি ওনাকে খুব আন্তরিকভাবে অনুরোধ করলাম, অনুরোধ জানালাম যে আপনি যদি আসেন আমাদের স্কুলে তাহলে আমাদের খুব ভালো লাগবে। তারপরে উনি জিজ্ঞেস করলেন আমাদের কতজন স্টুডেন্ট, কেমন আমাদের কালচারাল বিষয়গুলো কেমন, শিক্ষা দীক্ষা কেমন, Jiaganj কেমন, সব বিষয়ে উনি জানতে চাইলেন। আমি বললাম, উনি তারপরে ওনার তো শিডিউল থাকে, ওনার সহযোগিতাকারী যারা ছিলেন উনি।
দিদি, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি কলকাতা স্টেশন থেকে Jiaganj আসছিলাম স্কুলে আসবো বলে।